দর্শক আপনাদের সবাইকে জানাচ্ছি পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা শুরু করছি আইগেজ ইউনাইটেড ইফতার টেবিল সাথে আছে আমি রুহানি সালসাবিল লাবণ্য আইগেজ ইউনাইটেড ইফতার টেবিলে আমরা প্রতিদিন চেষ্টা করছি আপনাদের সামনে ইফতারের জন্য নিত্য নতুন রেসিপি প্রেজেন্ট করতে যেন আপনি আপনার ইফতার টেবিল দারুণভাবে সাজিয়ে তুলতে পারেন আজও তার ব্যতিক্রম নয় দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম তবে আমি একা থাকলে তো হবে না আমার সঙ্গে আছেন শেফ মামুন চৌধুরী ওয়েলকাম শেফ থ্যাংক ইউ কেমন আছেন খুবই ভালো আছি তুমি কেমন আছো আমি ভালো আছি আপনি তো অস্ট্রেলিয়ান হাই কমিশনের হেড শেফের দায়িত্ব পালন করছেন তো আপনার কর্মজীবনটা নিয়ে একটু জানতে চাই আমার কর্মজীবন হচ্ছে আমি প্রথমে একটা ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করি সেখান থেকে আমি দেশের বাইরে চলে যাই আমি ইটালিতে ছিলাম তো তারপরে আমি এসে অস্ট্রেলিয়ান ক্লাবে জয়েন করি এরপরে হচ্ছে কি আমি অস্ট্রেলিয়ান অ্যাম্বাসির এক্সিকিউটিভ শেফ হিসেবে দায়িত্ব গ্রহণ করি তো এইভাবে চলছে আর কি ওকে শেফ আজকে আমাদেরকে কি রেসিপি দেখাবো ইফতার টেবিলে সার্ভ করার জন্য আজকে করব আমরা যেহেতু ইফতারের সময় আমরা ছোলাটা আমাদের ইফতারের প্রথম উপকরণ বা প্রধান ডিশ হিসাবে থাকে সব তো আমরা এই ডিশটাকে একটু ফিউশন করে আমাদের মতো করে আমরা যেহেতু ছোলা খাবোই সেহেতু একটু ডিফেন্ট ওই আজকে খাবো সেটা হচ্ছে কাবলি ছোলা করব সেটা চিকেন দিয়ে এবং সেটা সার্ভ করব হচ্ছে ফুচকা সেলের মধ্যে ওকে কাবুলি ছোলা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুব উপকারী অনেকক্ষণ পেট ভরা রাখে সেজন্য জন্য দেখা যায় যে আমাদের অস্বাস্থ্যকর খাবারের দিকে হাত বা চোখ চলে যায় না আমাদের ওজন কমাতে সাহায্য করে তাই না এবং হজম শক্তিতেও কিন্তু কাবলি ছোলা অনেক উপকারে উপকারে আচ্ছা শেফ আমরা প্রিপারেশনে যাওয়ার আগে দর্শকদেরকে একটু দেখিয়ে দিই যে আমাদের এই রেসিপিটা তৈরি করতে কি কি লাগছে ঠিক আছে প্রিয় দর্শক তাহলে চলুন দেখে চিকেন কাবুলি ছোলা তৈরি করতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্ট লাগছে চিকেন ছোলা মুরগি কিউব করে কাটা কাবলি ছোলা আদা রসুন বাটা দই সরিষার তেল পেঁয়াজ কুচি জিরা গুঁড়ো আস্তু জিরা হলুদ গুঁড়ো কাঁচামরিচ কুচি লাল গুঁড়ো গরম মশলা টমেটো কুচি তেঁতুলের সস লবণ ধনেপাতা কুচি ফুচকা দর্শক আমরা দেখে নিলাম চিকেন কাবুলি ছোলা তৈরি করতে আমাদের কি কি ইনগ্রেডিয়েন্ট লাগবে সেই আমরা প্রিপারেশন শুরু করে দিই রান্না শেষে চুলা বন্ধ করা পরিবারের জন্য সেফ বিহেভিয়ার আর আই গ্যাস সেফ চয়েস এই সিলিন্ডার গুলো রিফিল করা হয় নিজস্ব ফ্যাক্টরিতে আর থার্মোস্লিপ নিশ্চিত করে গুণগত মান তাই আমি থাকি নিশ্চিন্তে আই গ্যাস ইউনাইটেড প্রথমে হচ্ছে গিয়ে আমাদের যে বার্নারটা আছে সেটা অন করে দিব অন করে আমরা এটা মিডিয়াম হিটে রাখবো তো হিটটা আমরা মিডিয়ামে দিয়ে আমাদের যে প্রথম এখানে আমরা দিব হচ্ছে সরিষার তেল আমাদের সরিষার তেল লাগবে হচ্ছে দুই টেবিল চা চামচের মতো ওকে প্রত্যেক প্রত্যেকটা শেফ হোম কুক যারা আছেন তাদের অবশ্যই খেয়াল রাখতে হবে গ্যাসে রান্না করেন বা ওভেনে রান্না করেন টেম্পারেচারটা যেন খুব স্ট্রংলি আপনি বুঝেন যে আপনি কিভাবে হিট করতেছেন খাবারটা না হলে কিন্তু আপনার খাবার পুড়ে যাবে এবং খাবারের পুষ্টিগুণ নষ্ট হবে আর সেই ফাঁকে দর্শকদের সাথে শেয়ার করতে চাই যে কোনো সাইজের অ্যাপার্টমেন্ট বিল্ডিং এ গ্যাস সংযোগের স্মার্ট সলিউশন পেতে আপনারা ইনস্টল করতে পারেন আই গ্যাস ইউনাইটেড এর স্মার্ট রেটিকুলেশন সিস্টেম তাহলে কিন্তু সিলিন্ডার ব্যাংক থেকে খুব সহজেই প্রত্যেকটি অ্যাপার্টমেন্টে পাইপের মাধ্যমে আপনারা গ্যাসের নিরাপদ সংযোগ পেয়ে যাবেন আমাদের যে সরিষার তেল এটা অলরেডি হিট হয়ে গিয়েছে আমরা সরিষার তেল হিট হয়েছে কখন বুঝবো যখন এটার ইয়েলো কালারটা লাইট হয়ে আসবে আমাদের এই কালারটা কিন্তু লাইট তো এখন হচ্ছে এখানে আমি হাফ ইয়ে দিব জিরা আস্ত জিরা তারপরে পেঁয়াজ কুচি জাস্ট তিন টেবিল চামচের মতো দিয়ে একটু মিক্স করে এরপর আমরা হিটটা একটু বাড়িয়ে দিব যখন আমরা কোনো শুকনো ইনগ্রেডিয়েন্টস দিয়ে রান্না করব। শুকনো উপকরণগুলো আমরা হাই হিটে কিন্তু টোস্ট করে নিব সেক্ষেত্রে হচ্ছে যেমন দারচিনি এলাচ এইগুলো হাই হিটে করলে এটার অ্যারোমাটা খুবই ভালো আসে স্ট্রং ফ্লেভারটা চলে আসে খাবারের মধ্যে তো আমি এখানে হাই হিট দিয়ে দিয়েছি এখন তো এখন এখানে দিয়ে দিব হচ্ছে গিয়ে তো আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম ওকে দুই টেবিল চামচের মতো এই রান্নাটা খুবই সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যাবে এখন এখানে দিয়ে দিব আমাদের চিকেন গুলো চিকেন গুলো আমি হলুদের আগে দিলাম এই জন্য আমরা যদি এখন হলুদ দিয়ে চিকেনটা কষিয়ে নি তাহলে হচ্ছে গিয়ে হলুদটা পুরো যাবে চিকেনটা পুরো ইয়া হয় হবে না এই রেসিপির যদি একটু ব্যাক স্টোরি আমরা দেখি যে মুঘল সম্রাট শাহজাহান যখন তার ছেলে আরঙ্গজেবকে বন্দী করেছিলেন তখন তাকে বলা হয়েছিল প্রতিদিন খাওয়ার জন্য একটি খাবার বেছে নিতে তো তখন কিন্তু তিনি ছোলা বেছে নিয়েছিলেন আর সম্রাট সাজাহানের অনুগত যে বাবুরচি ছিল তিনি এরকম ছোলাতে নানা স্বাদ যোগ করে আরঙ্গজেবকে খেতে দিতেন তো সেখান থেকে কিন্তু এই রেসিপিটা ছড়িয়ে পড়ে আর রেসিপিগুলো হচ্ছে আমাদের যে উপকরণগুলো দিয়ে আমি রান্না করি সেগুলো কিন্তু সারা বিশ্বে সেম কিন্তু রান্নার ধরনটা এক এক রকম আমরা রান্না করার সময় অবশ্যই খেয়াল রাখবো আমি কোন কোনটার পর কি দিচ্ছি এবং খাবারটা যেন আমার হেলদি হয় কারণ খাবারটা থেকে আমাদের সারা দিনের কর্মব্যস্ততা শুরু হয় ওই যে রান্নার প্রসেসের উপরেই কিন্তু হেলথ बेनिफिट আমি পাবো নাকি সেটা আমার স্বাস্থ্যকে ক্ষতির দিকে নিয়ে যাবে সেটা আসলে বোঝা যায় আমাদের চিকেনটার মশলার মধ্যে আমি একটু পানি দিয়ে দিলাম তো পানি দেওয়ার পরে আমি এখানে একটু সল্ট দিব সেটা হচ্ছে স্বাদমতো এই রেসিপিটা তো আমরা ইফতার টেবিলে সার্ভ করতে পারি সেই সাথে যারা ওজন কমানোর চিন্তা করছেন তারা কিন্তু দেখা যায় যে রাতের বেলা কার্বটা অ্যাভয়েড করতে চায় তো ক্ষেত্রে এরকম একটি রেসিপি তৈরি করে নিয়ে কিন্তু তারা ডিনারেও এই কমপ্লিট একটা মিল পেয়ে যাবে তাই না এটা কিন্তু ডিনারে আপনি গার্লিক না তারপরে গিয়ে রুটি এই ধরনের যে কোনো কিছু দিয়ে কিন্তু এটা খাওয়া যাবে হ্যাঁ যারা কার্ব অ্যাভয়েড করে তার এমনিও খেতে পারবে আর যেহেতু এটাতে চিকেন আছে প্রোটিনের একটা ভালো ব্যালেন্স হবে হুম

সবসময় নিরাপদ থাকতে কিছু নিয়ম মানা জরুরি যেমন এলপিজি সিলিন্ডার বদ্ধ জায়গায় বা চুলার নিচে না রেখে নিরাপদ দূরত্বে সোজাভাবে রাখুন থাকুন নিশ্চিন্তে ব্রেকের পর সবাইকে ওয়েলকাম করছে আরো একবার আপনারা দেখছেন আই গ্যাস ইউনাইটেড ইফতার টেবিল আই গ্যাস ইউনাইটেড এলপিজি পাওয়া যাচ্ছে বারো কেজি পঁয়ত্রিশ কেজি এবং পঁয়তাল্লিশ কেজি সিলিন্ডারে ওয়েলকাম ব্যাক সেভ আমাদের চিকেনটা কি মোটামুটি কুক হয়ে গেছে হ্যাঁ আমাদের চিকেনটা সিল হয়ে গিয়েছে সিল হওয়া মানে আমাদের চিকেনটা দুই সাইডে একটু ব্রাউন কালার করে নিয়েছি ও হাই হিটে এবং ব্রাউন কালার দুই সাইডে ব্রাউন কালার কালারের ফলে যেটা হলো যে এটার ভিতরে যে জুসটা এটা ভিতরেই থাকবে আর মাংসটা ড্রাই হবে না আমাদের যে কাবলি ছোলা আছে ছোলার সাথে এটা খুব ভালো ব্যালেন্স করবে তো এখন কাবলি ছোলাটা দিয়ে দিব দিয়ে একটু হিটটা বাড়িয়ে দিব আর এই ছোলাটা আমি হচ্ছে গিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম তার ছোলাটা সকালবেলা একটু হালকা সিদ্ধ করে নিয়েছি যারা ইফতারে রেডি করবেন তারা এটা অনেক আগেই রেডি করতে পারেন ইফতারের সময় শুধু একটু মাইক্রোভ গরম করে নিলেই হবে ওকে মাইক্রোওয়েভে গরম করার ক্ষেত্রে আমরা কি কি সতর্কতা অবলম্বন করব মাইক্রোওয়েভ ওভেনে আমরা যখন কোনো খাবার হিট করব আমরা অবশ্যই ফয়েল দিয়ে ঢেকে এটাকে হিট করব না আমরা কোনো টি স্পুন ওই প্লেটের মধ্যে দিয়ে ঢুকিয়ে দিব না তারপরে আমরা হচ্ছে গিয়ে অবশ্যই খেয়াল রাখবো যে মাইক্রো ওভেনটা কোনো ঠিক আছে কিনা টেম্পারেচার অনেক সময় হয় মাইক্রোওয়েভ ওভেন দুই তিনবার ইউজ করার পরে এটা স্প্রাঙ্কেল করে ভিতরে তো ওই জিনিসগুলো আমরা একটু চেক করে নিব অবশ্যই আমাদের ছোলাটা দেওয়ার পরে এখন দিব হচ্ছে এখানে টমেটো কুচি যেটা আমি তিন টেবিল চামচের মতো দিয়ে দিলাম এই ছোলাটা যেহেতু খুব তাড়াতাড়ি সিদ্ধ করা আছে খুব তাড়াতাড়ি হয়ে যাবে এবং এটা খুব ভালো একটা কুইক রেসিপি ইফতারে আর এই যে টমেটো অ্যাড করাতে কিন্তু একটা ট্যাঙ্গি ফ্লেভারও পাওয়া যাবে না লাস্ট এটাতে আমি একটু হালকা টমেটো সস দিব এটা হচ্ছে অপশনাল কেউ চাইলে দিতেও পারে নাও দিতে পারে এটা জাস্ট আমি একটু টমেটো বেশি পছন্দ করি জাস্ট সামান্য একটু দিয়ে দিব কালার কম্বিনেশনের জন্য আমাদের খাবারটা কিন্তু খুব কুইক রেডি হয়ে গিয়েছে এটা আমরা এখন একটু টোস্ট করে নিব টোস্ট করার ব্যাপারটা হচ্ছে আমরা হাই হিট করবো আমরা এটা আমরা যখন কিচেনে করি ইন্ডাস্ট্রিয়াল কিচেনে আমাদের তো সেখানে আমরা বড় কড়াইতে করি যেহেতু আমরা ছোটো জায়গায় আমরা যদি রান্না করি সেতু আমরা প্রাইপ্যানে এটা একটু জাস্ট হাই হিটে টোস্ট করে নিব এটা হচ্ছে গিয়ে আমরা সরিষার তেল এবং টমেটোর ফ্লেভারটা স্মোকি ফ্লেভার হয়ে একটা আলাদা একটা টেস্ট আসবে চিকেনের সাথে আর এক্সট্রা কোনো পানি ইউজ করব না করলে কি হচ্ছে এটা আমরা একটু ডিফারেন্ট ওয়েতে সার্ভ করব আজকে ওকে সাধারণত আমরা এটা মুড়ি দিয়ে খাই বা সালাদ দিয়ে খাই আজকে আমরা এটা ফুচকা সেলের মধ্যে দিব দেওয়ার পর আমরা এটা দই দিব এবং কি আমরা এখানে তেঁতুলের একটু সস দিব। ওকে আমাদের দই ফুচকারও ফ্লেভার পাওয়া যাবে ছোলাটাও পাওয়া যাবে আমাদের খাবারটা অলমোস্ট ডান তো যারা আসলে মাইক্রোওয়েভ ওভেনে এটা প্রথমে রান্না করে লাস্টে মাইক্রোওয়েভ ওভেনে গরম করতে চান তারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার বাসায় যে সিরামিকের ডিশগুলো আছে ওগুলো যদি কালারে কোটেড থাকে ধরেন গোল্ডেন কালার ব্লু কালার থাকে সেক্ষেত্রে ইউজ না করাটাই বেটার নিচে দিয়ে দেখবেন যে লেখায় আছে মাইক্রোওয়েভ ওই ডিশগুলো আপনারা ইউজ করবেন আর স্টিলের কোনো প্লেট বা স্টিলের কোনো গ্লাসে দুধ গরম করা অনেকে আমি দেখেছি আমি একটা জায়গায় এটা আমি ওখানে ছিলামও স্টিলের গ্লাসে চা গরম করার সময় ওটা খুব বাজে আকারে বাস্ট হয়ে গিয়েছিল তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন রান্না করার সময় তা আমাদের এটা অলমোস্ট ডান এখন আমরা এটা প্রিপারেশন করব আমি চুলাটা বন্ধ করে দিব দিয়ে আমাদের এখানে যে একটা কাটা চামচ আছে এটা দিয়ে জাস্ট একটু প্রেস করে ভেঙে দিব ও এটা টেস্টটাই হচ্ছে গিয়ে একটু ভিন্ন রকম হবে আচ্ছা খাওয়ার সময় তাহলে আর একটু ভালো লাগবে তাই না এটা ভেঙে দেওয়ার কারণে যে চিকেন গুলো একটু মাংসগুলো একটু ভেঙে দিব আমরা যদি প্রথমে মাংসটা ভেঙে দিতাম তাহলে মাংসটা এত সফট থাকতো না জাস্ট একটু ব্রেক করে দিব আচ্ছা আমরা এখন প্লেটিং করব ওকে আমাদের তো শুধু প্লেটিংটাই বাকি প্লেটিং এ যাবার আগে শেফ আমি একটু শুনতে চাই যে আপনার ডিপার্টমেন্ট সম্পর্কে আপনি যেহেতু হেড শেফ হিসেবে কাজ করছেন অস্ট্রেলিয়ান হাই কমিশনে আপনার আন্ডারে আরো কতজন শেফ আছে আমাদের বেসিক্যালি ক্লাব আছে অস্ট্রেলিয়ান ক্লাব আছে তারপরে রেসিডেন্স আছে অফিস আছে সব মিলে আছে 15 16 জনের মতো আছে আচ্ছা তো তাদের সবাইকে আলাদা আলাদা করে কাজ ভাগ করা দেওয়া আছে কোন কোন কিচেনে কোন প্রোগ্রাম হবে তারা ওইটা দেখে ওটা ওইভাবে প্রিপারেশান নেয় আমি ওই মেনুগুলো সেট করে দিই তারপর যখন প্রোগ্রাম হয় প্রোগ্রামের খাবারগুলো দেখি কোনটা কিভাবে আছে মেনুগুলো ঠিক করে তারপর আমাদের কাজের প্রসেস শুরু হয়ে যায় সকাল থেকে এরপর আমরা বাজার থেকে যে জিনিসগুলো নিয়ে আসি এগুলো খুব ভালো করে ওয়াশ করি আমাদের সবজিগুলো আমরা মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট ঠান্ডা পানিতে নর্মাল যে ওয়াটার আছে ওটার মধ্যে ভিজিয়ে রাখি আমাদের মিটগুলোকে আমরা ফিল্টার ওয়াটার দিয়ে ওয়াশ করি তারপর আমাদের প্রনগুলোকে আমরা ভালো করে ওয়াশ করার পরে লেবু এবং দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখি এরপর লেবু পাতা দিয়ে আবার কিছুক্ষণ রাখি আমরা আসলে একটা অ্যাম্বাসিতে কাজের যে ধরনটা এটা আসলে হোটেলের চাইতে একটু বেশি টাফ খুবই সেন্সিটিভ এখানে ভুল হওয়ার কোনো সুযোগ নেই আচ্ছা সে মানুষ তো মাত্রই ভুল ভুল হতেই পারে যখন কোনো ভুল হয়ে যায় তারপরে সিচুয়েশন গুলো কিভাবে হ্যান্ডেল করে কোন সময় যদি অবশ্যই ভুল হয়ে যায় যেমন তান্দুরি চিকেন করার সময় অনেক সময় চিকেনগুলো বা কাবাব যখন আমরা রান্না করি কাবাবটা পুড়ে যায় বাহিরে তো সেই ক্ষেত্রে যদি কোনো গেস্ট বলে যে এটা কেন পুড়ে গেল বা এটা একটু তিতা হয়ে গেছে পুড়ে গেছে বা একটু লবণ বেশি সেই ক্ষেত্রে আমরা বলে দেই যে সামনে দাঁড়িয়ে যে এটা টেস্টটাই এরকম এটা এই জন্যই ভালো লাগবে এটা তো ঠিক না তো নিজেকে তো বাঁচানো লাগবে কাজের ক্ষেত্রে তাই না সবাই একসাথে কাজ যারা নিজেকে করতে চাচ্ছে বা প্রফেশন হিসেবে তারা এই ডিপার্টমেন্টে আসতে চাচ্ছে তারা নিজেদেরকে কিভাবে গ্রুম করবে এটা দুইটা সিস্টেম আছে আমাদের এই যারা নতুন শেফরা আছে যারা অন দেখবেন তারা অবশ্যই দুইটা জিনিস ফলো করবেন কেউ যদি কোনো ইনস্টিটিউট বাংলাদেশে অনেক ইনস্টিটিউট হয়েছে কোনো ইনস্টিটিউটে তিন মাসের মধ্যে একটা শেফ ট্রেনিংয়ের ব্যবস্থা করেছে ওরা তো সেখানে একটা ট্রেনিং করবেন না হলে আপনি কোনো রেস্টুরেন্টে শেফের সাথে কিচেন হেল্পার হিসাবে জয়েন করবেন সেক্ষেত্রে হবে কি আপনার সময় বাঁচবে এবং আপনি ওখান থেকে কিছু পয়সাও পাবেন আর আপনি যদি ইনস্টিটিউটও করেন সেখান থেকে আপনি প্রাথমিক অবস্থায় একটা ধারণা পাবেন সেফ হওয়ার জন্য আপনার উপকরণগুলোর সাথে পরিচয় করে দিবে তারা আপনাকে আপনাকে আপনার কাটিংগুলো দেখিয়ে দিবে আপনাকে রান্নার প্রসেসটা দেখিয়ে দিবে এবং কি কি কোন কোন ওয়েতে রান্না করা যায় এগুলো দেখিয়ে দিবে এরপর আপনার তিন মাস ছয় মাস যে কোনো হোটেলে ইন্ডাস্ট্রিয়াল হোটেলে আপনার ইন্টারনি করলেই তারপর আপনি জবের জন্য অ্যাপ্লাই করবেন বা আর যদি আপনি দেশের বাইরে চলে যেতে চান সেই ক্ষেত্রে দেশের বাইরে কাজ করতে পারবেন আচ্ছা বাংলাদেশ থেকে তো অনেকেই বিভিন্ন দেশে সেই হিসেবে কাজ করছে আমাদের দেশের আমি কিছুদিন আগে নিউইয়র্কে ছিলাম অনেকদিন দিন তো আমি সেখানে দেখেছি নিউ ইয়র্কের যে ম্যানহাটন শহরটা আছে সেখানে ম্যাক্সিমামই আমাদের বাংলাদেশি শেফ এবং এক্সিকিউটিভ লেভেলের শেফরাই কাজ করছে যারা খুব ভালো কাজ করছে এবং কি যারা খুব সুনামের সাথে ওখানে আছে আবার মিডল ইস্টের দিকেও কিন্তু বাংলাদেশের অনেক শেফ রয়েছে আচ্ছা শেফ গল্পে গল্পে একটা ছোট্ট বিরতি থেকে ঘুরে আসি তারপর আমরা ট্রেনিং এ চলে যাব ঠিক আছে প্রিয় দর্শক আপনারা দেখছেন আইগাস ইউনাইটেড ইফতার টেবিল নিয়ে নিচে একটি ছোট্ট বিরতি বিরতির পর আবার দেখা হচ্ছে আশা করছি কোথাও যাবেন না সাথেই থাকবেন অন্যান্য জ্বালানি এলপিজির চেয়ে প্রায় পঞ্চাশ পার্সেন্ট বেশি কার্বন অক্সাইড তৈরি করে

তা আমি এটা নামানোর আগে একটু ধনেপাতা পাতা ইউজ করব আমাদের যে ছোলাটা আছে এটার মধ্যে জাস্ট অল্প এটা যদি আগে দিতাম তাহলে এটা কালো হয়ে যেত বাইকের মধ্যে এটা ধনে পাতার ফ্লেভারটা পাওয়া যাবে না এটা আমি যখন লাস্টে দিয়েছি এটা একটা ক্রাঞ্চি ফ্লেভার থাকবে এখন আমরা প্লেটিং করব। যে কোনো রান্নার ক্ষেত্রে প্লেটিংটা হচ্ছে একটা আর্টের মতো আপনি যে রান্নাটা যেমনই হোক না কেন প্রাথমিক অবস্থায় এটা যদি এত টেস্ট না হয় প্লেটিং দিয়ে কিন্তু আপনি ওই পর্যায়েটা পার হয়ে যেতে পারবেন হ্যাঁ কারণ খুব সুস্বাদু খাবার খুব এলোমেলো অগছালো ভাবে যদি ফেলে রাখা হয় সেটার দিকে কারো চোখও যাবে না হাতটাও যাবে না না টেস্টটা সে মিস করবে তো এটা আজকে ফুচকা শেলে করব কারণ মুড়ি হচ্ছে গিয়ে একটু ক্রাঞ্চি থাকে তো ফুচকা শেলটাও একটু ক্রাঞ্চি সেটা মাথায় রেখে আমি এই ডিশটা করা আর এটা যখন আপনি আপনার ডাইনিং এ রাখবেন তো আপনার গেস্ট কে আপনি চমকে দিতে পারবেন এত সুন্দর একটা ডিশ কেউ যদি চায় এখানে আপনার যেই ধনেপাতা কুচির পরিবর্তে পার্সলি কুচিও দেওয়া যায় ওকে ছোলা তো ইফতার টেবিলে ঠাকেই মানে মাস্ট আইটেম তো কেন নয় একটু অন্যভাবে একদিন পরিবেশন করলাম ছোলাটা আমাদের প্রতিদিন এভাবে খেলে দেখা যাবে যে প্রতিদিনই সবাই এভাবে খাওয়ার বায়না করবে কাবলি ছোলাগুলো প্রায় অলমোস্ট ডান তো এখন এখানে একটু সস দিয়ে দিব সেটা হচ্ছে প্রথমে দিব হচ্ছে ইয়োগার্ট এটা হচ্ছে গ্রিক ইয়োগার্ট করা কেউ চাইলে এটাতে পামা গ্রেনেড সস দিতে পারে

ডালিমের রসগুলো অনেকক্ষণ জাল দেওয়া লাগে আর এটা ঘন হতে অনেক টাইম লাগে কুইক রেসিপির জন্য হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে এটা করা যায় আর টেস্ট অলমোস্ট সেই আসে আমরা যারা করি আমাদের যে পামাগ্রেনেট মোয়ালেসটা অনেক সময় দরকার হয় অনেক কিছুতে তো সেই ক্ষেত্রে আমরা ওইভাবে ইউজ করি আর কি কর্নফ্লাওয়ার দিয়ে ওটাকে থিকনেস নিয়ে আসি তো এখন দিব হচ্ছে এখানে তেঁতুলের সসটা আমরা তেঁতুলের সসটা দইয়ের উপরে দিব। সরাসরি আমরা চিকেনের মধ্যে দিব না বা কাবলি ছোলাতে দিব না তাহলে টেস্টটা ভালো লাগবে না তো এখন যেটা দিব এখানে হচ্ছে কি আমাদের যে এক্সট্রা ধনে এগুলো একটু করে দিব ওকে জাস্ট প্লেটিং এর জন্য আর কি আর খাওয়ার জন্য ভালো তো আমাদের রেডি হয়ে গেল কাবলি ছোলা চিকেন কাবলি ছোলা থ্যাংক ইউ সো মাচ শেফ এই দারুন রেসিপিটা আমাকে শেখানোর জন্য এটা তো আমার জন্য মাস্ট ট্রাই আমি বাসায় তৈরি করব আমার ইফতার টেবিলে সার্ভ করব আর আজকে তো আমাদের ইফতার টেবিলে আমাদের জন্য এই চিকেন কাবলি ছোলা থাকছে শেফ যারা আমাদেরকে মাঝখানে একটু মিস করে ফেলেছে তো প্রসিডিউরটা তাদের জন্য একবার রিকেপ করবেন অবশ্যই প্রথমে কাবলি ছোলাটাকে আপনি ওভারনাইট সোক করে রাখবেন অথবা ক্যানের গুলো কিনে নিয়ে আসবেন আনার পরে এরপর আপনি ফ্রাই প্যান গরম করবেন করে দেশীয় যে সরিষার তেল আছে সেটাতে আপনি আস্ত জিরা দিয়ে একটু ভুনে নেবেন তারপর হচ্ছে গিয়ে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি যে গরম মশলাগুলো আছে এগুলো দিয়ে ভালো করে কষিয়ে একটু হালকা টমেটো সস দিয়ে আমি পানি দিয়েছি দিয়ে এটা যখন কালার হয়ে গেছে মাংসটা সফট হয়ে গেছে তারপর আমি আমার মতো করে ফুচকা শেলের মধ্যে এটা পরিবেশন করেছি করার পরে উপর একটু ইয়োগাট দিয়েছি তেঁতুলের সস দিয়েছি এরপর একটু ধনে পাতা কুচি টমেটো কুচি দিয়ে সুন্দর করে যে যার মতো করে পরিবেশন করতে পারে অনেক ধন্যবাদ শেখ এই দারুণ রেসিপিটি আশা করছি সবার পছন্দ হয়েছে তো আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি খুব ভালো থাকবেন নিশ্চয়ই আগামীতে আবারও দেখা হবে আর আজকে তো আমরা ইস্তার টেবিলে একসাথেই বসবো ঠিক আছে প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের আইগাস ইউনাইটেড ইফতার টেবিল আশা করছি আপনাদের আয়োজনটি ভালো লেগেছে আমি রুহানি সালসাবিল লাবণ্য আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি আপনাদের সাথে আবার দেখা হবে খুব ভালো থাকুন আর আইগাস ইউনাইটেড ইফতার টেবিল দেখতে চোখ রাখুন ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গ এবং চ্যানেল নাইনের পর্দায়